মাত্র ছয় লাখ টাকায় eicher দশ পঁচাত্তর ডাম্প ট্রাক কিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো ড এগারো একত্রিশ চোদ্দো নাম্বারের আইশারের দশ পঁচাত্তর ডাম্প ট্রাক। এটা দুই হাজার চোদ্দো সালের মডেল, কাগজপত্র ফেল আছে, কাগজপত্র যে অবস্থায় আছে সে অবস্থায় এটা বিক্রি হবে। গাড়ির আস্কিং দাম দর রাখা হয়েছে মাত্র ছয় লাখ টাকা। আমরা চেষ্টা করছি গাড়ির অবস্থা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরতে। গাড়িটা যে অবস্থায় আছে সে অবস্থায় বিক্রি হবে। আমরা চেষ্টা করি গাড়ির সম্পূর্ণ কন্ডিশন আপনাদের সামনে উপস্থাপন করতে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা পরিবর্তন করা লাগবে, চাকা পরিবর্তন করা লাগে। এই গাড়িতে প্রতিটা কন্ডিশন কি অবস্থায় আছে ভালোভাবে দেখে আপনারা গাড়িটা কেনার জন্য চেষ্টা করবেন। আপনারা আরও জানেন একটা গাড়ির চারটা জিনিস দেখতে হয়। গাড়ির ইঞ্জিনের কি অবস্থা, গিয়ার বক্স ডিফারেন্সিয়ালের কি অবস্থা, লাস্ট ইঞ্জিনের কি অবস্থা, ইঞ্জিন, গিয়ার বক্স, ডিফারেন্সিয়াল এবং চ্যাসিস, এই চারটা জিনিস যদি একটা গাড়ি ঠিক থাকে সেই গাড়ি নেওয়া যায়, সেই গাড়ি কেনা যায়। যারা গাড়িতে কিনতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।